ধীরে ধীরে আমরা দু হাজার চব্বিশ সালের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি, আর কয়েকদিন পরেই নতুন মাস অক্টোবর শুরু হতে চলেছে। অক্টোবর মাস খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ অক্টোবর মাসেই রয়েছে মহালয়া অমাবস্যা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার সঙ্গে রয়েছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। এই অক্টোবর মাস এমনই একটি মাস, দুঃখ দুর্দশা নিবারণের জন্য এবং মনস্কামনাকে পূরণ করার জন্য এই অক্টোবর মাস কিন্তু শ্রেষ্ঠ মাস। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসের রাশিফল কেমন হতে চলেছে, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তাহলে চলুন অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট কি রয়েছে জেনে নেওয়া যাক। কোন গ্রহের অবস্থান কোন রাশিতে রয়েছে এবং পরবর্তীকালে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তৃতীয় মঙ্গলের অবস্থান, ষষ্ঠভাবে রয়েছে রবি, বুধ এবং কেতুর অবস্থান, সপ্তমে শুক্রের অবস্থান রয়েছে, একাদশে রয়েছে শনির অবস্থান আর দ্বাদশভাবে রয়েছে রাহুর অবস্থান। টেন্থ অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। সেকেন্ড অক্টোবর রয়েছে মহালয়া অমাবস্যা। পিতৃদোষ নিবারণের জন্য, পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য তর্পণ অবশ্যই এদিন কিন্তু করতে হবে। থার্ড অক্টোবর শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে। থার্ড অক্টোবর থেকে টুয়েলভ অক্টোবর মা দুর্গার আরাধনা করবেন জীবনের দুঃখ দুর্দশা নিবারণের জন্য এবং আপনার যা কিছু মনস্কামনা রয়েছে, প্রার্থনা রয়েছে তা অবশ্যই মা দুর্গাকে জানাবেন।
আর মায়ের চরণে নিজেকে সমর্পণ করবেন। ষোলোই অক্টোবর রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য এই দিন সর্বোত্তম। সেকেন্ড অক্টোবর এই দিন রয়েছে সূর্যগ্রহণ। যদিও এই সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্য হবে না, তাই সূতক লাগছে না। আপনারা বুঝতেই পারছেন অক্টোবর মাসের গুরুত্ব কতখানি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে আলোচনা করব। আজকের যে রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে। গোচর ফল যা দেখাচ্ছে, গ্রহের ট্রানজিট যা দেখাচ্ছে, সেই অনুযায়ী আপনাদের সামনে রাশিফল বা গোচর ফল উপস্থাপন করতে চলেছি। মেষ রাশির বা মেষ লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে। আজকের যে প্রেডিকশান তা কিন্তু জেনারেল একটা প্রেডিকশান, গোচর ফলের উপর নির্ভর করছে এই প্রেডিকশান। আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, কি ভাগ্য নিয়ে আপনারা জন্মেছেন, আপনাদের জীবনচর্যাতে কোথাও যদি অসুবিধে হয়ে থাকে, বাধার সম্মুখীন আপনারা যদি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দ মতো যে কোনো জ্যোতিষীকে আপনাদের জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন। কখনোই আপনার ভাগ্যফলের সঙ্গে এই রাশিফল বা গোচর ফলকে মেলাতে যাবেন না। বারবার বলছি, এটা একটা জেনারেল প্রেডিকশান। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার আলোচনায় ফিরে আসি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, চলুন জেনে নিই। মেষ রাশির অধিপতি মঙ্গল। মঙ্গল অবস্থান করছে কোথায়? তৃতীয়ভাবে। কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে, কিন্তু নিচস্থ হয়ে যাবে। কুড়ি অক্টোবর মঙ্গল কেন্দ্রে চলে আসছে। তো রাশির অধিপতি তৃতীয় অবস্থান, মানসিক কষ্ট, মানসিকভাবে অলসতা কিন্তু নিয়ে আসবে, মাথার যন্ত্রণা, একটু টায়ার্ড ফিল করা, আনইজি ফিল হওয়া শরীরের মধ্যে, এই রকম সমস্যা কিন্তু আসবে। কুড়ি তারিখ পর্যন্ত শারীরিক সমস্যা থাকবে। কুড়ি তারিখের পর শরীর নিয়ে কিন্তু বিশেষ কোনো সমস্যা থাকবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে শারীরিক সমস্যা আসতে পারে, পেটের সমস্যা, লিভারের সমস্যা, খাবার ডাইজেস্টিভ না হওয়া, হজম না হওয়া, কিছু ক্রনিক ডিজিজ আসতে পারে, আর গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিন্তু আসতে পারে। আর আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে শরীর খারাপ হতে পারে, এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। ব্যাস, তেমন বিশেষ কিছু শরীর খারাপ কিন্তু হওয়ার সম্ভাবনা অক্টোবর মাসে নেই। এরপর আসবো পড়াশোনা। যারা বিদ্যার্থী রয়েছেন অক্টোবর মাসে বিদ্যাভাব কতটা শুভ রয়েছে, চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি চন্দ্র প্রতিটি রাশিতে আড়াই দিন করে থাকে, আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে।
তো পড়াশোনা অ্যাভারেজ হবে মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের। মাঝে মাঝে পড়াশোনাতে মন নাও লাগতে পারে, মানসিক অস্থিরতা আসবে, মাঝে মাঝে ফিকল মাইন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর মাধ্যমিক পরবর্তী বিদ্যা, পঞ্চমপতি রবি ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠ ভাব কিন্তু ভালো স্থান নয়। যে কোনো রাশিচক্রের জন্মকুণ্ডলীর ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থান, এই তিনটে ভাব কিন্তু খুব একটা ভালো স্থান নয়। ষোলোই অক্টোবর পর্যন্ত মানসিক বিভ্রান্তি, পড়াশোনাতে মন না বসা, একাগ্রতার অভাব কিন্তু দেখা দেবে। মনকে স্টেবল রাখতে হবে, মনকে বোঝানোর চেষ্টা করতে হবে, মনকে ট্রেন্ড করতে হবে। সতেরোই অক্টোবর রবি নিচস্থ হয়ে যাবে। এই সময় রাগ জেদ কিন্তু আসবে আপনার মধ্যে, নিজেকে কন্ট্রোল করে রাখবেন। সতেরোই অক্টোবরের পর পড়াশোনা কিন্তু ভালো হবে। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা সাপোর্ট করবে আপনাকে অক্টোবর মাসে। যারা প্রেম করছেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা, চলুন জেনে নিই। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে, পঞ্চমপতি রবি ষষ্ঠভাবে রয়েছে। মিসকমিউনিকেশান, একটা গ্যাপ তৈরি হওয়া প্রেমিক প্রেমিকার মধ্যে, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। রবি ষোলোই অক্টোবর পর্যন্ত ষষ্ঠভাবে থাকবে, শত্রুতা তৈরি করাবে, ঝগড়া, অশান্তি, অহংকার, জেদ এগুলো কিন্তু আপনার মধ্যে ক্রিয়েট হবে। কিন্তু সতেরোই অক্টোবর রবি সপ্তমভাবে প্রবেশ করে নিচস্থ হলে তখন কিন্তু ঠিকঠাক হবে সম্পর্ক। এই সময় কিন্তু রোম্যান্স থাকবে, অহংকার জেদ কমে যাবে। যাদের রিলেশন খারাপ ছিল তাদের রিলেশন কিন্তু ধীরে ধীরে ভালোর দিকে যাবে। যাদের কথাবার্তা বন্ধ ছিল তাদের সম্পর্ক কিন্তু সতেরোই অক্টোবর থেকে বেটার হবে। গোচর ফল কিন্তু তাই দেখাচ্ছে, গোচরে গ্রহের ট্রানজিট কিন্তু তাই দেখাচ্ছে প্রেমের ক্ষেত্রে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব এবং পঞ্চমপতি কী অবস্থায় রয়েছে তার উপর কিন্তু সম্পূর্ণ ভাগ্যফল নির্ভর করবে অক্টোবর মাসে প্রেম ভাগ্য কেমন যাবে। এটা যা নিয়ে আলোচনা করছি তা কিন্তু গোচরের উপর ডিপেন্ড করে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভাগ্যফল নয়, বারবার বলছি। তো গোচরে পরিবর্তন দেখাচ্ছে, অবশ্যই কিন্তু প্রেম ভাগ্য সতেরোই অক্টোবরের পর ভালো হচ্ছে। এরপর আসবো বিবাহিত জীবন অক্টোবর মাসে কেমন থাকবে, গোচর ফল গোচরে কেমন থাকছে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখায় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তম ভাবে শুক্র নিজের রাশিতে অবস্থান করছে, সপ্তমপতি সপ্তম ভাবে বিরাজমান। তেরোই অক্টোবর শুক্র নিজের ঘর ছেড়ে অষ্টম ভাবে প্রবেশ করবে। বারোই অক্টোবর পর্যন্ত শুক্র কিন্তু ভালো জায়গায় রয়েছে। শুক্র বিবাহিত জীবনকে ভালো করবে, দাম্পত্য সম্পর্ক কিন্তু ভালো হচ্ছে বারোই অক্টোবর পর্যন্ত। তেরোই অক্টোবর শুক্র অষ্টমে প্রবেশ করলে লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যে কিছু সমস্যা আসতে পারে। আপনার লাইফ পার্টনারের ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
বিশেষভাবে ধ্যান দিতে হবে লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে, আর লাইফ পার্টনারের প্রফেশনাল লাইফ, কেরিয়ারে এবং আর্থিক জায়গাটায় কিছু পরিবর্তন আসতে পারে। বিবাহিত জীবনে কিছু না কিছু প্রভাব কিন্তু ফেলবে এই পরিবর্তন। এরপর আসবো ভাগ্যভাব। ভাগ্য কতটা সাপোর্ট দেবে অক্টোবর মাসে, চলুন জেনে নিই। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। তো নবমপতি বৃহস্পতি অবস্থান করছে কোথায়? দ্বিতীয় ভাবে। বৃহস্পতির কিন্তু কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। যে কোনো কাজে সম্পূর্ণভাবে সময় দেওয়ার পর তবেই কিন্তু কার্য সিদ্ধি হবে, কার্য সফল হবে। পরিশ্রম আপনাকে করতে হবে, সময় লাগবে, তারপর ভাগ্য আপনাকে সাথ দেবে। তবে বৃহস্পতির দৃষ্টি দশমভাবে আছে, আপনাকে কিন্তু কর্ম করে যেতে হবে। বৃহস্পতির সাপোর্ট আপনি সম্পূর্ণ পাবেন, কিন্তু কষ্টের মধ্য দিয়ে আপনাকে কাজ উদ্ধার করতে হবে, কাজ হাসিল হবে কষ্টের মধ্য দিয়ে। বৃহস্পতি ধনভাবে অবস্থান করছে শত্রু রাশির ঘরে। ইনভেস্টমেন্ট কবে করবেন? উনিশে অক্টোবরের পরে করবেন। শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন, বড় কোনো জায়গাতে অর্থ বিনিয়োগ করতে চাইছেন, উনিশে অক্টোবরের পরে করবেন। বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান, যা কিছু সেল করতে চাইছেন, পারচেস করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাইছেন, উনিশে অক্টোবরের পরে এগুলো এই সমস্ত কাজে হাত দেবেন। এরপর আসবো কেরিয়ার ভাগ্য, কর্মভাগ্য অক্টোবর মাসে কেমন থাকবে? দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় আমাদের কর্ম। তো দশম ভাবের অধিপতি শনি বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। টেন্থ নভেম্বর পর্যন্ত শনি তার নিজের ঘরেই বক্রী অবস্থানে থাকবে। এই সময় কি হবে? কাজে মন নাও লাগতে পারে। প্রমোশন নিয়ে, ইনকাম নিয়ে প্রচণ্ড চিন্তার মধ্যে আপনি থাকবেন, প্রচুর চিন্তা আপনার মধ্যে কিন্তু আসবে, মনে আশঙ্কা আসবে। যতটা বেটার করতে পারবেন কর্ম, ততটা কিন্তু আপনার কর্ম বেটারমেন্ট আসবে না। আপনি মনে ভাববেন যে কর্মকে আমি বেটার করব, অনেক ভালো করব আমার কর্মকে স্কিল দিয়ে, এনার্জি দিয়ে, কিন্তু ততটা পরিমাণ কর্ম আপনি বেটার করতে পারবেন না। তার ফলে কিন্তু মনে অসন্তুষ্টির ভাব তৈরি হবে, আপনার কাজের মধ্যে কিন্তু প্রেসার থাকবে। তো কর্মে মাঝে মাঝে অসফলতা আসতে পারে। শনির দৃষ্টি প্রথমভাবে থাকার জন্য জিদ, একটু গোঁয়ার ভাব হয়ে যাওয়া, স্বভাবের মধ্যে একটু এঁড়েমি চলে আসা, এগুলো কিন্তু থাকবে। এগুলোকে আপনাকে রিমুভ করতে হবে, এই স্বভাবগুলোকে। বেশি অ্যাটিটিউড দেখালে কিন্তু হবে না।
বেশি অহংকার, বেশি তর্ক, আপনার সিদ্ধান্ত অন্যের উপর চাপিয়ে দেওয়া, এইরকম স্বভাব থেকে আপনাকে অক্টোবর মাসে কিন্তু বিরত থাকতে হবে। টার্গেট বেস জব যারা করেন তাদের কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে অক্টোবর মাসে। অক্টোবর মাসে কাজের কিন্তু প্রেশার একটু থাকবে। এরপর আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন কতটা ভালো হবে অক্টোবর মাসে ব্যবসা? পনেরোই অক্টোবরের আগে পর্যন্ত ব্যবসা কিন্তু ভালো হবে। পনেরোই অক্টোবরের পর ব্যবসা নিয়ে কিন্তু একটু চিন্তা আসবে, ব্যবসাতে কিন্তু খরচ বাড়বে। যারা সরকারের সঙ্গে যুক্ত রয়েছেন কোনো ব্যবসার মাধ্যমে তাদের জন্য কিন্তু সফলতা প্রচুর পরিমাণে আসবে। যারা সরকারি টেন্ডার নিয়ে কোনো কাজকর্ম করেন তাদের জন্য কিন্তু অক্টোবর মাস ভালো সময়। তবে কুড়ি অক্টোবরের পর মঙ্গল নিচস্থ হয়ে যাচ্ছে। এই সময় আপনি যা কিছুই ব্যবসা করছেন না কেন গ্রাহকের সঙ্গে ব্যবহার কিন্তু ঠিক রাখতে হবে। রাহু দ্বাদশভাবে অবস্থান করছে, রাহুর দৃষ্টি রয়েছে ষষ্ঠভাবে, বৃহস্পতি ধনভাবে অবস্থান করছে, বৃহস্পতি ভাগ্যপতি এবং দ্বাদশপতি। বৃহস্পতি নয় অক্টোবর বক্রি হলে বৃহস্পতির দৃষ্টি থাকবে কোথায়? পঞ্চমভাবে। এই সময় কিন্তু যাদের প্রচুর শত্রুতা চলছিল সেই শত্রুতার সমস্যা কিন্তু কমে যাবে, শত্রু কিন্তু কমজোর হয়ে যাবে এই সময়। অর্থের আগমন কিন্তু এই সময় হবে, তবে খরচও কিন্তু বাড়বে। বিনা কারণে বা ইমোশনাল শপিং যারা করতে চাইছেন বা করতে চান তারা কিন্তু ইমোশনাল কোনো শপিং করতে যাবেন না। একটা জিনিস রয়েছে তা সত্ত্বেও সেই রকম আরও একটা জিনিস আপনি কিনতে চাইছেন বা কেনার প্রবণতা যাদের মধ্যে রয়েছে তারা কিন্তু এই সময় কোনো রকম কোনো ইমোশনাল শপিং করবেন না। বাজে খরচ, বাজে ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু করতে যাবেন না। ইনকাম ভালো রয়েছে। নাইন্থ অক্টোবর বৃহস্পতি বক্রি হলে ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হবে। এই সময় জায়গা জমি নিয়ে যাদের বিবাদ চলছিল সেই বিবাদ কিন্তু মিটবে। কুড়ি অক্টোবরের পর ধর্মকর্মে যোগ দিতে পারেন, গোচরে কিন্তু তাই দেখাচ্ছে। ধর্মে কর্মে সুমতি হবে আপনার, আধ্যাত্মিক উন্নতি হবে, ঈশ্বরের সঙ্গে কানেক্টিভিটি কিন্তু বাড়বে। এই সময় কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, মাঙ্গলিক কর্ম আপনি করতে পারেন। তেরোই অক্টোবর শুক্র অষ্টমভাবে প্রবেশ করবে। কোনো বিবাদ, ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটিতে নিজেকে কিন্তু জড়িয়ে ফেলবেন না, জড়ালেই কিন্তু আইনত কোনো সমস্যা আসতে পারে। এই সময় এই জায়গাটাতে বিশেষভাবে আপনাকে সতর্ক থাকতে হবে। যারা প্রচুর প্রচুর কষ্টের মধ্যে রয়েছেন, ফিল করছেন জীবন আর চলছে না, অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।